আলেমদের ঐক্য মানে এ জাতির ঐক্য, আলেমদের ঐক্য মানে জাতীয় ঐক্য।
মানে জাতির ঐক্য মানে জাতীয়
ঐক্যতার ভিত আরও বেশি মজবুত হোক।
আরো বেশি মজবুত হবে
মজবুত করার জন্য আমাদের প্রচেষ্টা, আমাদের সংগ্রাম, আমাদের মোজাহাদা, এগুলো আরও বেশি দরকার।
আমাদের সংগ্রাম মুজাহিদ আরো বেশি দরকার, যাতে না ধরে
ফাটল যাতে না ধরে এ ব্যাপারে আমাদেরকে খেয়াল রাখা দরকার।
খেয়াল রাখা দরকার।
আলেমদের ঐক্যতার ভিতরে ফাটল ধরুক, অনৈক্য তৈরি হোক, এরকম কথা এবং কাজ সোশ্যাল মিডিয়াতে কাদা সরাসরি আমাদের বন্ধ করা দরকার এবং সর্বধরনের অনৈক্য তৈরি হয় এরকম কথা কাজ পরিহার করতে হবে।
ফাটল ধরে অনৈক্য তৈরি এবং কাজ সর্বধরনের তৈরি হয় কাজ
এটাই বর্তমান সময়ের সময়ের দাবি।
সময়ের দাবি।
আল্লাহ আলেমদের ব্যাপারে কোরআনুল হাকিমের মধ্যে খুব চমৎকার কথা বলেছেন। অসংখ্যবার আল্লাহ আলেমদের ব্যাপারে কথা বলেছেন। আল্লাহু আকবার। প্রিয় ওলামাই কেরাম, সম্মানিত আলেম ভাইয়েরা, খুব দারুণভাবে কথাগুলো আমাদের বোঝা দরকার।
প্রিয় উলামায়ে কেরাম, সম্মানিত আলেম ভাইয়েরা, আমাদের বোঝা দরকার আল্লাহ কি বলেছে, আল্লাহ কি
আল্লাহ কি বলেছেন? ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা।
উলামা,
আমি আল্লাহকে সবচাইতে বেশি যারা ভয় পায় তারা হচ্ছে আলেম। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ আলেমদেরকে কত ইজ্জত দিয়েছে, কত সম্মান দিয়েছে, কারণ কোরআনের কারণে।
আল্লাহ আলেমদের কোরআনের কারণে,
আমরা কোরআনের কারণেই তো আলেম।
কারণেই তো আলেম, কারণেই তো আলেম।
আল্লাহর কোরআনকে আমরা মসজিদের মধ্যে রেখেছি। আল্লাহ মসজিদের সর্বোচ্চ দায়িত্ব, মসজিদের ইমামত, মসজিদের খেতাবাত আমাদেরকে দিয়েছেন।
সর্বোচ্চ দায়িত্ব মসজিদের ইমাম আমাদেরকে দিয়েছে।
সুবহানাল্লাহ। কারণ যে মসজিদে স্বয়ং বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ দাঁড়িয়ে খুতবা দিতেন, সেই মসজিদে আমাদের মতো আলেমদেরকে দিয়ে আল্লাহ খুতবা দেওয়ান, আমাদের মতো বক্তাদেরকে দিয়ে আল্লাহ খেতাবাতের দায়িত্ব পালনের সুযোগ দিয়েছেন আমাদেরকে।
যে মসজিদে দাঁড়িয়ে খুতবা দিতেন, সেই মসজিদে সেই খুতবা দেওয়ান, খেতাবাতের
আল্লাহু আকবার। নিঃসন্দেহে আমরা আল্লাহর মনোনীত।
নিঃসন্দেহে আমরা আল্লাহ মনোনীত।
কে আলেম হবে, কে হাফেজ হবে, কে বক্তা হবে, কে মুফাসসির হবে, মুহাদ্দিস হবে, এটা দুনিয়ার কোনো মানুষ নির্বাচিত করে না।
কে আলেম, কে হাফেজ হবে, কে মুহাদ্দিস, দুনিয়ার কোনো মানুষ
এটা আলেম যে হবে, হাফেজ যে হবে, এটা আল্লাহ নির্বাচিত করে, আল্লাহ মনোনীত করে।
করে যে নির্বাচিত
আল্লাহু আকবার। আমরা আল্লাহর নির্বাচিত, আমরা আল্লাহর মনোনীত। দুনিয়ার কোনো মানুষ আমাদেরকে মনোনয়ন দেয় নাই, আমাদেরকে মনোনীত করে নাই।
মনোনীত করেন সেই
সেই আলেমদের শানে আল্লাহ রসুল বলেছেন, ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়াম। আলেম উলামা হচ্ছে সব নবীগণের ওয়ারিশ। আল্লাহু আকবার। সেদিন হজরতে আদম সফিউল্লাহ থেকে শুরু করে আমাদের নবী মুহাম্মদ রসুলুল্লাহ পর্যন্ত যত নবী আছেন সব নবীদের ওয়ারিশ আলেম উলামা।
থেকে শুরু করে
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। সেই প্রিয় আলেম ভাইয়েরা, আল্লাহর কোরআনকে আপনারা মসজিদে নিয়েছেন, মসজিদের সর্বোচ্চ দায়িত্ব আল্লাহ আপনাদেরকে দিয়েছেন।
প্রিয় আলেম
এই কোরআনটাই যদি আপনি বাংলাদেশের পার্লামেন্টে নিতে পারেন, তাহলে আল্লাহ পার্লামেন্টের ক্ষমতা, পার্লামেন্টের দায়িত্ব, সংসদের দায়িত্ব আপনাদেরকে দিবে।
আপনাদেরকে দিয়েছে।
আর আপনারা যদি ক্ষমতায় যান, আপনারা যদি সংসদে যান, তাহলে দুর্নীতি বন্ধ হবে।
দুর্নীতি বন্ধ,
কারণ আলেমরা দুর্নীতির বিপক্ষে কথা বলে, চাঁদাবাজির বিপক্ষে আলেমরা কথা বলে।
বিপক্ষে কথা
ধর্ষণের বিপক্ষে আলেমরা কথা বলে, ঘুষের বিপক্ষে আলেমরা কথা বলে, সুদের বিপক্ষে আলেমরা কথা বলেন। একটা জাতি যাতে ভালো থাকে, মানুষকে ভালো বানানোর জন্য এর নেপথ্যে কাজ করে আলেম উলামা। তার মানে আলেমরা যদি রাষ্ট্র ক্ষমতায় যায়, তাহলে এ দেশ থেকে দুর্নীতি, বেহায়াপনা, অশ্লীলতা, চাঁদাবাজি, সব ধরনের অপকর্ম বন্ধ হয়ে যাবে। আমার ছোট্ট সোনার বাংলাদেশ আসলেও সোনালী বাংলায় রূপ নিবে। আমার বাংলাদেশের মানুষ স্বাধীনভাবে বাঁচবে, আমার বাংলাদেশের মানুষ শান্তিতে থাকবে।
দেশের মানুষ স্বাধীনভাবে বাঁচবে,
আর এই শান্তিতে থাকার পিছনে একটাই কাজ আলেমদের করতে হবে, সেটা হচ্ছে রাষ্ট্র ক্ষমতায় আল্লাহর কোরআন নিতে হবে।
শান্তিতে থাকবে। একটাই কাজ আলেমদের কোরআন নিতে হবে।
কারণ ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, আল্লাহর বিধান বাস্তবায়ন করতে হবে।
বিধান বাস্তবায়ন করতে হবে।
আলা লাহুল খলকু ওয়াল আমরু, এ সৃষ্টি আল্লাহর বিধান চলবে আল্লাহর, আর আল্লাহর বিধান চলবে আল্লাহর কোরআন দিয়ে।
বিধান চলবে
কারণ কোরআনের কথাগুলো আল্লাহর কথা, সত্য কথা, শাশ্বত কথা, অমীয় কথা।
আমিও আলেম আমরা মসজিদে নেওয়ার কারণে মসজিদের নেতা বানিয়েছে, পার্লামেন্টে
আলেম ওলামা, আমরা যেহেতু কোরআনকে মসজিদে নেওয়ার কারণে আল্লাহ আমাদের মসজিদের নেতা বানিয়েছে, এই কোরআন যদি আমরা পার্লামেন্টে নিতে পারি, তাহলে আল্লাহ পার্লামেন্টের নেতা আমাদেরকে বানিয়ে দিবে।
আমাদেরকে বানিয়ে এজন্য আমাদেরকে এক
এজন্য আমাদেরকে এক হতে হবে, কাদা সরাসরি বন্ধ করতে হবে।
বন্ধ করতে হবে।
আমাদের একতেলাপ সেখান থেকে নিয়ে আমাদের টুকটাক মতানৈক্য, আমাদের আলিয়া কওমি, আমাদের মাসলাক, আমাদের মাযহাব, আমাদের পীরের মুরিদ, এরকম চিন্তা চেতনা বাদ দিয়ে আমাদেরকে দিন কায়েমের জন্য আন আকিমুদ্দিন ওয়ালা তাতাফাররাকু ফি, দিন কায়েমের জন্য আমাদেরকে এক হতে হবে, বিচ্ছিন্ন হওয়ার কোনো সুযোগ নাই।
আমাদের একতলা থেকে নিয়ে আমাদের মতানৈক্য, আলিয়া কওমি, আমাদের আমাদের পীরের মুরিদ, চিন্তা চেতনা কায়েমের হাকিমউদ্দিন ফি কোনো সুযোগ নেই।
এজন্য কেউ যদি আমাদের অক্কতার ব্যাপারে ফাটল ধরায়, তাহলে আপনাদেরকে খুব সজাগ থাকতে হবে।
এজন্য কেউ যদি আমাদের ব্যাপারে ফাটল ধরে, সজাগ থাকবে, কেউ যাতে ধরাতে না পারে
কেউ যাতে ফাটল ধরাতে না পারে সেদিকে আপনাদেরকে আরও সজাগ দৃষ্টি রাখতে হবে।
দৃষ্টি রাখতে হবে।
যারা ইসলামী দলগুলোকে মৌলবাদ বলেছে, মৌল মানে তো মূল, মৌল মানে শিকড়, তার মানে আমরা মৌলবাদ গালি শুনতে চাই, আর আপনারা তো এটা নেগেটিভভাবে জাতির সামনে উপস্থাপনই দেন যে মৌলবাদ মানে খারাপ, মৌলবাদ মানে জঙ্গি, মৌলবাদ মানে টেররিজম।
মৌলবাদ বলেছে, মানে তো মূল, মানে শিকড়, তার মানে আমরা গালি শুনতে চাই, তারা তো এটা জাতির সামনে মানে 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 টেরিজম
এটি আপনাদের ধ্যান ধারণা এমন হতে পারে, আপনারা যেই মন মানসিকতার জায়গা থেকে আমাদেরকে মৌলবাদ বলেন, এটা জাতি বুঝে যে আপনারা মৌলবাদের একটি ট্যাগ হুজুরদেরকে লাগাতে চান, কারণ জাতির সামনে হুজুরদেরকে আপনারা খারাপ প্রমাণিত করতে চান, যাতে করে জাতি হুজুরদের থেকে মুখ ফিরিয়ে আপনাদের মতো তাগুতদের ব্যাপারে সাপোর্ট দেয়, ভোট দেয়।
এমন এটা জাতি প্রমাণিত করতে চায় যাতে করে
জাতি এই জায়গা থেকে বের হয়ে গিয়েছে।
বের হয়ে গিয়ে
কারণ স্বাধীনতার তিপ্পান্ন বছরে এই জাতি বহু দলকে দেখেছে। এবার জাতির একটাই স্লোগান, অনেক দল দেখেছি, এবার শুধু একটাই দল দেখব, সেটা ইসলামী দল, আল্লাহর কোরআনের দল।
একটাই অনেক দল
হুজুরদেরকে ক্ষমতায় যদি নিতে পারি, তাহলে এদেশের মানুষ পূর্বের যত দল ছিল তাদের চেয়ে তারা বেশি শান্তিতে থাকবে।
এদেশের
এজন্য এদেশের মানুষ শপথবদ্ধ, প্রতিজ্ঞাবদ্ধ।
আপনারা ভুলভাল বলে এদেশের মানুষকে হুজুরদের থেকে আর মন সরাইতে পারবেনই না, কারণ জাতি এখন বেশি সজাগ, প্রতিজ্ঞাবদ্ধ। কেন জানি মনে হয় যে হুজুরদেরকে ক্ষমতায় নেওয়ার জন্য, আল্লাহর জমিন আল্লাহর দিন কায়েমের জন্য সর্বশ্রেণী পেশার সাধারণ নাগরিক পর্যন্ত তারা এখন একটি শপথ নিয়েছে, তারা বায়াত নিয়েছে। যেমন তারা শপথ নেয়, ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহিয়ায়া, আমার নামাজ, আমার রোজা, আমার বেঁচে থাকা যেমন আল্লাহর জন্য। এ জাতির মানুষের একটাই শপথ নিয়েছে, আমি এদেশে বেঁচে থাকব, ইসলামী দল আল্লাহর কোরআন সংবিধানে আসুক, এই জন্য যতটুকু যা করা দরকার ততটুকু আমি করব। এই ব্যাপারে দেশের মানুষ প্রতিজ্ঞাবদ্ধ হয়ে গিয়েছে, আলহামদুলিল্লাহ। কিন্তু আপনারা জানেন, যারা আমাদেরকে মৌলবাদের তকমা লাগিয়েছে, এরা যে কোনো মূল্যে লোভনীয় অফার দিয়ে এই যে আলেম ওলামার ঐক্য, জাতীয় ঐক্য, আলেমদের ঐক্য, জাতির ঐক্য, এখানে ফাটল ধরানোর জন্য দেখবেন আমাদেরকে যারা মৌলবাদের ট্যাগ লাগিয়েছে তারা লোভনীয় অফার দেবেন, গাড়ির অফার, বাড়ির অফার, বিদেশে প্রতিষ্ঠিত হবার অফার, হাজারো লোভনীয় অফার পাবেন। কিন্তু খবরদার, ইসলামী দল, মুসলিম জাতিসত্তা, সাধারণ নাগরিকের যে আস্থা আপনাদের প্রতি আছে, এদের সাথে গাদ্দারি করবেন না। আল্লাহর কোরআনকে সংসদে নেওয়ার জন্য আপনি যেন অন্তরায় হয়ে না দাঁড়ান, এদিকে আপনার আরও বেশি সজাগ থাকতে হবে। লোভনীয় অফার কিংবা কারো পাতা ফাঁদে আপনারা কখনো পা দিবেন না। যদি পা দেন তাহলে কিন্তু মুসিবতে পড়ে যাবেন। যদি আগামীতে এমন কোনো দল ক্ষমতায় আসে যারা হুজুরদেরকে প্রতিপক্ষ মনে করে, কারণ তারা এখন কিন্তু চিন্তা অলরেডি করা শুরু করে দিয়েছে যে এখন তাদের প্রতিপক্ষ দল একটা, সেটা হচ্ছে হুজুরেরা। তার মানে বিগত বছরগুলোতে ইসলামী দল, ইসলামী ব্যক্তিত্ব, ইসলামী মূল্যবোধ, ইসলামপন্থী যারা ছিল তাদের উপরে যতটুকু নির্যাতন হয়েছে, পরবর্তীতে এই হুজুর আলেম ইসলামপন্থীদের উপরে নির্যাতনের মাত্রা আরও বেশি বাড়তে পারে। এজন্য আপনাদেরকে আরও বেশি সজাগ থাকতে হবে। কশিনকালে অনৈক্য তৈরি হয় এরকম কোনো কাজ করা যাবে না। যে সকল ইসলামী দলগুলো আমাদের থেকে এখন অনেক দূরে আছে, এদেরকে বুঝিয়ে আমাদেরকে প্ল্যাটফর্মটা ভারী করা দরকার, মজবুত করা দরকার। কারণ তারা হয়তো না বুঝে ইখতিলাফ নিয়ে টুকিটাকি কোনো বিষয়ে একটু ভুল বোঝাবুঝির কারণে দূরে সরে আছে। আমি মনে করি দায়িত্বশীল যারা আছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় নেতৃবৃন্দ, ইসলামী আন্দোলনের কেন্দ্রীয় নেতৃবৃন্দ এবং যারা ইসলামী দলগুলোকে ঐক্যতায় চান জাতীয় পর্যায়ের নেতৃবৃন্দ, আপনারা ওই সকল ইসলামী দলের ভাইদেরকে খুব দারুণভাবে বোঝাতে চেষ্টা করুন যে এই মুহূর্তে জনগণ আমাদেরকে চায়, আল্লাহর জমিন আল্লাহর দিন কায়েম করতে হবে। এজন্য আমাদের ঐক্যবদ্ধ হওয়ার বিকল্প আর তেমন কিছুই নাই।
এজন্য যে সমস্ত ইসলামী দলগুলো এখনও আমাদের থেকে দূরে আছে, তাদেরকে কাছে টানুন, মানবতার কথা বলুন, কোরআনের কথা বলুন, ভালোবাসার কথা বলুন, ভালোবাসার সুরে সুর মিলিয়ে গানে গানে বলুন, এ জমিন আল্লাহর, আল্লাহর বিধান বাস্তবায়ন করতে হবে, আল্লাহর কোরআন দিয়ে এ দেশ চলবে।
বিধান
আসুন আমরা ঐক্যবদ্ধ হই, আমরা অনৈক্য তৈরি না করি। কারণ আমরা যদি এক প্ল্যাটফর্মে দাঁড় হতে পারি, তাহলে আগামীর দিন আলেমদের দিন, আগামীর বাংলাদেশ আলেম ওলামার বাংলাদেশ, আগামীর বাংলাদেশ আল্লাহর কোরআনের বাংলাদেশ হয়ে যাবে।
বাংলাদেশ হয়ে যাবে।
এই নির্বাচনকে আপনারা যেন তেন নির্বাচন মনে করবেন না। বিগত বছরগুলোর মতো দিনের ভোট রাতে দেওয়ার নির্বাচন মনে করবেন না। এটি একটি জিহাদের মাঠ মনে করেন। কারণ এখানে যদি আপনি
এখানে যদি আপনি এখানে যদি আপনি
একটা শক্ত অবস্থান তৈরি করতে পারেন এবং আলেম ওলামার পক্ষ থেকে বড় একটি অংশ যদি সংসদে যেতে পারে, তাহলে যেটা হবে, আলেম ওলামার কোরআনের কথার কাছে, আলেম ওলামার কোরআনের আয়াত হাদিসের বাণী উপস্থাপনের মাধ্যমে তারা কোনোভাবেই স্বৈরতন্ত্র, জুলুমবাজ, চাঁদাবাজ কিংবা তাদের একক সিদ্ধান্ত এদেশে আর এস্টাবলিশ করতে পারবে না।
তৈরি করতে পারেন থেকে একটি অংশ যদি সংসদে যেতে পারে, তাহলে যেটা হবে, আলেম হাদিসের বাণী কোনোভাবেই স্বৈরতন্ত্র, জুলুমবাজ, কিংবা একক সিদ্ধান্ত
কারণ হুজুরেরা দুই চার দশজন থাকলেই তো মোটামুটি আলহামদুলিল্লাহ এক জায়গা খুব উত্তাল হয়ে যায়, সরগম হয়ে যায়।
হুজুরেরা
কারণ কি, হুজুরদের মধ্যে একটা ইমানি পাওয়ার আছে, লিল্লাহে তাকবীর, আল্লাহু আকবারের স্লোগান আছে। আর এই স্লোগান দিয়ে যখন কথা শুরু করে তখন এক এক হুজুরের ইমান দীপ্ততার কারণে তাদের পাওয়ার হাজার গুণ বেশি বেড়ে যায় সাধারণ মানুষের চেয়ে। সুবহানাল্লাহ। এজন্য এই নির্বাচনকে আপনার জিহাদের ময়দান মনে করা দরকার, যেখান থেকেই হয়তো হুজুরেরা যদি ক্ষমতায় যেতে পারে তাহলে আল্লাহর জমিন আল্লাহর বিধান দিয়ে চলবে, আল্লাহর কোরআন দিয়ে চলবে।
আল্লাহর জমিন
প্রিয় দেশবাসী, প্রিয় ভাই বোন, বহু দল দেখলেন, নেতাদের মিথ্যা আশ্বাস শুনলেন, অনেক প্রতিশ্রুতি আপনাদেরকে দিয়েছে।
আশ্বাস শুনলেন, আপনাদেরকে দিয়েছে।
এবার আমরা হুজুরের আপনাদেরকে প্রতিশ্রুতি দিচ্ছি, আমরা আল্লাহর কোরআন দিয়ে দেশ চালাতে চাই, আল্লাহর কোরআনের রঙে এ বাংলাদেশকে রাঙিয়ে তুলতে চাই।
এবার নিয়ে তুলতে চাই,
আপনারা হুজুরদের প্রতি একটা বার ভরসা রাখেন, আস্থা রাখেন, হুজুরদের হাতে কোরআনের দেশ গড়বার একটি সুযোগ দেন।
প্রতি একটা বার
আর এই সুযোগ দেবার পিছনে আপনাদেরকে অগ্রণী ভূমিকা রাখতে হবে, অগ্রণী ভূমিকা পালন করতে হবে। হুজুরদের পক্ষে আপনার ভোট দিতে হবে, কারণ ভোট আপনার আমানত, ভোট আপনার কাছে আমানত। ইন্নাল্লাহা ইয়ামুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহাম। এই আমানতের খেয়ানত করবেন না। তিপ্পান্ন বছরে বহু দলকে আপনি ভোট দিয়েছেন, এবার ইসলামের পক্ষে আপনার একটা ভোট এমনও হতে পারে আল্লাহর জমিন আল্লাহর দিন কায়েমের এক অনন্য মাধ্যম হতে পারে। এজন্য আলেম ওলামার এক হতে হবে, জনসাধারণ দেশের নাগরিক আপনাদেরকে আরও ঐক্যবদ্ধ হতে হবে।
আমার এক হতে হবে,
আসুন আমরা ইসলামের পক্ষে কথা বলি, মানবতার পক্ষে কথা বলি, কোরআনের পক্ষে কথা বলি। এদেশে যদি কোরআন দিয়ে দেশ চলে তাহলে মানবতা টিকবে, মানবতা বাঁচবে, এদেশের মানুষ শান্তিতে থাকবে। বিশেষ করে ইসলামী দলগুলোর মধ্যে অন্যতম একটি দল হচ্ছে জমিয়তে উলামায়ে ইসলাম বাংলাদেশ।
বিশেষ করে মধ্যে বাংলাদেশ
এই দলটির প্রতীক হচ্ছে খেজুর গাছ।
প্রতীক হচ্ছে খেজুর গাছ।
আমি আপনাদেরকে বলবো,
আমি আপনাদেরকে বলবো,
খেজুর গাছে ধানের চাষ করবেন না, খেজুর গাছে খেজুর হওয়াটাই ভালো, কারণ খেজুর দিয়ে ইফতার করা আল্লাহ রসুলের সুন্নাত।
ধানের চাষ করবেন, ধানের খেজুর খেজুর দিয়ে খেজুর দিয়ে রসুলের সুন্নাহ,
এই খেজুর গাছে খেজুর ফলান।
খেজুর গাছে ভিন্ন চিন্তা করে
ভিন্ন চিন্তা করে ইসলামী দলগুলোর ভিতরে অনৈক্য তৈরি করবেন না, তাহলে জাতি আপনাদেরকে চিহ্নিত গাদ্দার হিসাবেই চিনবে এবং জানবে।
তৈরি জাতি আপনাদের গাদ্দার হিসাবে
আলেম ওলামা আপনাদেরকে ঘৃণা ভরে প্রত্যাখ্যান করবে।
প্রত্যাখ্যান।
আর লন্ডন হুজুর খ্যাত পোল্টিবাজ, আপনি এক এক সময় এক এক ধরনের কথা বলেন, আপনার প্রতি আমার যথেষ্ট সম্মান, শ্রদ্ধা এবং ভালোবাসা আছে, কারণ আপনি আমার উস্তাদ তুল্য।
হুজুর ভালোবাসা আছে,
আপনার জ্ঞানদীপ্ত আলোচনা হুঙ্কার এদেশের ইমানদার মানুষের হৃদয়ে আরও বেশি প্রকম্পিত হয়, ইমান বেড়ে যায়।
এদেশের মানুষের
কিন্তু আপনি মাঝে মাঝে এই যে পোল্টি নেন, এক এক সময় এক এক সুরে কথা বলেন, এক এক সময় এক এক দলের আসল নিচে গিয়ে লুকান, এই কাজটা তো মোটেও ভালো না।
ইমান বেড়ে যায়। এই যে পোল্ট্রি নিচে গিয়ে
আমি মোহতারাম জুনায়েদ আল হাবিব সাহেব আপনাকে বলবো, আপনি আমার অনেক সিনিয়র, আপনি আমার মুরব্বী, উস্তাদ তুল্য, আপনাকে উস্তাদের জায়গায় রেখে যথার্থ সম্মানের সাথে বলছি, আপনি এই পোল্টিবাজি আর করবেন না,
আমি মুহতারাম উস্তাদের জায়গায় সম্মানের সাথে বলছি, আপনি পোল্টিবাজি আর করবেন না,
এটা বাদ দেন, এটা আপনার সাথে যায় না।
এটা বাদ দেন, আপনার সাথে যায় না।
জাতির আলেম ওলামা, এদেশের ধর্মপ্রাণ মুসল্লি মুসলমান আপনাকে অনেক মহাব্বত করে এবং ভালোবাসে।
জাতির আলেম, দেশের মুসলমান
আমি চাই আপনি আপনার এই জমিয়ত উলামায়ে ইসলাম বাংলাদেশ, তাদের সবাইকে নিয়ে আল্লাহর জমিন, আল্লাহর দিন কায়েমের জন্য, ইসলামের পক্ষে কাজ করবার জন্য আপনি ইসলামী দলগুলোর সাথে ঐক্যবদ্ধ হন, শপথ নেন।
আমি চাই ইসলাম বাংলাদেশ সবাইকে দিন কায়েমের কাজ করবার আপনি ইসলামী শপথ
আমরা সবাই দীপ্ততায় শপথ নেই, আগামীর দিন হবে আল্লাহর কোরআনের দিন।
আগামী দিন দিন সেই দিন দেখার
সেই প্রত্যয়ে, সেই সুদিন দেখার জন্য আমরা অপেক্ষমান। আমরা ইসলামী দলগুলোর পক্ষেই কথা বলবো, স্লোগান দিব এবং আমাদের ভোট ইসলামী বাক্সে দিব।
ইসলামী
হুজুরেরা, আপনারা ইসলামী দলগুলোর ভিতর থেকে একটি বাক্স পাঠান, যাতে মানুষ সেই বাক্সে তার ভোট দিতে পারে।
আপনারা ইসলামী দলগুলো একটি বাক্স সেই দিতে পারে।
প্রিয় দেশবাসী, প্রিয় আলেম ওলামা ভাইয়েরা, এদেশের মানুষ যাতে ইসলামী বাক্সে, ইসলামপন্থীদের বাক্সে তার মূল্যবান ভোট দিতে পারে, সেই সুযোগটুকু করে দিবেন।
প্রিয় দেশবাসী, দেশের মানুষ ইসলামী বাক্সে, ইসলামপন্থীদের
ইসলামী দলগুলো ঐক্যবদ্ধ হন। আল্লাহ যেন আগামী দিনগুলো কোরআনের রঙে এ বাংলাদেশকে দেখার সুযোগ আমাদেরকে করে দেন।
যেন আগামী দিন কোরআনের।
আমিন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।